আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো কিং কোয়েল। তো অনেকেই দেখতে পাচ্ছেন বর্তমানে কিং কোয়েল নিয়ে অনেক বাড়াবাড়ি চলতেছে, সবাই ভিডিও দিতেছে কিং কোয়েলের বাজার খুব ভালো, কিং কোয়েলের দাম বেশি। আসলে কথাটা হলো যে কিং কোয়েল এটা সৌন্দর্যে একটু বেশি, এছাড়া কিন্তু এটা যে ডিম, এটা কি বড় ডিম দেয় নাকি ওই ছোট ডিমই দেয়, এটা কি বেশি ডিম দেয়, এই জাতীয় কোনো ই নাই, ঠিক আছে? এটা খুবই ছোট ডিম দেয়, এটার বাচ্চা কি হয় ওই একই রকমের, সবকিছু সেম, শুধু ওটা দেখতে একটু সুন্দর এই জন্য এটার আহামরি অনেক দাম। তো একটা কুচক্রী মহল সেটা তারা কি করতেছে, এটা দিয়ে বড় ধরনের একটা মার্কেটিং করতেছে এবং এটার দাম অনেক বেশি রাখতেছে। এই কিং কোয়েলের মাংস, ডিম সব নর্মাল কোয়েলের মতো, জাস্ট একটু কালারটার ভিন্নতা। এ কিন্তু বেশি ডিমও দেয় না, এর মাংসও কম। সুতরাং আপনারা এই যে কিং কোয়েল নামে প্রতারিত হবেন না। এই কিং কোয়েলের নামে কোয়েলকে দিয়ে প্রচুর টাকা হাতিয়ে নিতেছে একটা কুচক্রী মহল। সুতরাং আপনারা সবাই সাবধান থাকবেন। কোয়েল পাখি আমাদের আগের যে এটা জাপানি কোয়েল বা ন্যাচারাল এমনিতে যেটা পাওয়া যায় ওইটাই ভালো, ঠিক আছে? কিং কোয়েলের নামে প্রতারিত হবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।